আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে চার গাড়ি আলু যাচ্ছে বগুড়া শিবগঞ্জ উপজেলা থেকে মালয়েশিয়া ও দুবাই। চার কন্টেনার এখানে আলু যাচ্ছে আপনার। দেখুন বিশাল একটি আলুর শেড। হঠাৎ বৃষ্টি বৃষ্টি হওয়াতে একটু কাজের বিড়ম্বনা সৃষ্টি হয়েছে। প্রচুর পরিমাণে আলু রপ্তানি হচ্ছে, কিন্তু দুঃখজনক বিষয় একটাই, আলুর দাম হচ্ছে না। এই ব্যাপারীরা যারা আলু রপ্তানি করছে তাদের এই আলুগুলো অতীতে সংরক্ষণ করা ছিল নিজেদের, যার কারণে তারা বাইরে থেকে আলু ক্রয় করছে না, তারা নিজেদের আলুটাই নিয়ে যাচ্ছে বর্তমানে দেশের বাইরে। ব্যবসায়ীরা মোটামুটি চলাচল করছে প্রচুর পরিমাণে। আপনারা দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণে আলু দেশের বাইরে যাচ্ছে। আলুর কর্মযোগ্যতা দেখুন, প্রতিদিন একদিন পর পর এরকম এক দুই গাড়ি করে, তিন গাড়ি, চার গাড়ি করে আলু যাচ্ছে দেশের বাইরে। প্রতিটা দেশেই Malaysia, Dubai, Qatar, Saudi Arab কম বেশি আলু ঢুকছে বাংলাদেশ থেকে। শুধুমাত্র আলুর উৎপাদন ফলন বেশি হওয়ার কারণে আলুর যে বেশি হওয়ার কারণে আলুর দামটা হচ্ছে না বাজারে। স্টিক আলুর বাজার আজকে ছশো টাকা, লাল গুটি আলু যেটা দেখতে পাচ্ছেন এটা আটশো পঞ্চাশ টাকা, সর্বোচ্চ নয়শো টাকা বেচা কিনা চলছে। ওই আবহাওয়ার মাঝে আলু যাচ্ছে কিচক আপাকু কোল্ড স্টোরেজ শেড থেকে। আজকের আলু এক পাশে প্যাকেটিং হচ্ছে, অন্য পাশে ধোয়া এবং সেলাই কাজ চলতেছে।